দেখুন একটু দেখি।
আমার নয়, আমার নয়। শহর গলিতে এমনই রাতে বেজেছে সানাই তখন, সে সুরে আজকে স্মৃতির আঙিনায় বাজবে অচেনা সুরে। আমি ভুলে যাই, আমি হেরে যাই, আমি ভুলে যাই তুমি আমার নও, আমি ভুলে যাই তুমি আমার নও, তুমি আমার নও।
আমি সবাই ছেলে ওই যে দেখেন।
দক্ষিণ হাওয়ায় তোমার চুলে ছুঁয়ে ছুঁয়ে যায় এলোমেলো করে, চুলে রেখে যায় তোমার একটি চোখ। আমি ভুলে যাই তুমি আমার নও, আমি ভুলে যাই তুমি আমার নও, তুমি আমার নও, আমার নও, আমার নও, আমার নও। একাকী নীরবে এগিয়ে।
চামচ, একটা চামচ এনে দাও। এটা তোমরা যে কি ইয়া করো আমরা। এই যে আসতেছে তো।
আমাদের হ্যান্ড মাইক। ওকে, সো আশিস দেবনাথ এখানে দাঁড়াতে হবে, তুমিও করবে, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে মাঝখানে চলে আসো। ওকে, তোমরা একটু শোভা নিয়ে নাও। ওকে গুড। ওকে, আমরা একটু সবার সাথে ওকে, কি নাম তোমার?
আমার নাম দেবস্মিতা পাল।
বাহ, ওর জন্য সবাই একটা হাততালি দেই। Thank you so much, thank you. হ্যাঁ, বলে রাখি, এটা ভর্তি রুল ছিল। হ্যাঁ, পড়াশোনা আমি খুব ভালো, ক্লাস এইটে তিন বছর ছিলাম। বাবা, এইটার বইটা বেশি ভালো লাগছিল, তিন বছর থেকে পড়ছি, কোনো ব্যাপার না। ওকে, সো আমরা এবার একটা মজার ম্যাজিক করবো। আমি যা করবো তুমিও তাই করবে, তোমরা সবাই তাই করবে। ওকে, সবাই রেডি? আমরা একটু মিউজিকটা দিয়ে দিই। Thank you. ওকে, এভাবে ধরো।
Thank you. চার। এবার আমি একটু ম্যাজিক করে দিলাম। রেডি, ওয়ান টু থ্রি। দেখো তো কয়টি হয়ে গেল? দুইটি হয়ে গেল। আবার একটু ম্যাজিক করে দিলাম, দেখো তো কয়টি হয়ে গেল? পাঁচটি হয়ে গেল। কে কে শিখবে? হাত তুলতে হবে, আমি এখনই শিখিয়ে দেবো। ওয়াও, সবাই ওকে, হাত নামিয়ে ফেলো, আমি এখনই শিখিয়ে।
কিন্তু বোঝা যায় না তো।
কিন্তু আমার ইয়ে আছে।
ফাতেমার বাবা ফাতেমাকে খুঁজে পাওয়া গিয়েছে। আপনারা অনুরোধ অনুগ্রহ করে অনুগ্রহ করে হল ফোরের এন্ট্রি গেটের সামনে আসার জন্য অনুরোধ করছি। মেহেদি হাসান, মেহেদি হাসান ভাইয়া দয়া করে।
এই ওই যে।
এখন কোথায় কোথায় করুম?
কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
হইছে। আছে পানি আছে মনে হয়। আমারে কয় কয় না এটা দেওয়া যাবে না, এটা আমি অনেক দিতেছি।
হুম।
কই উঠছে নাকি? আমি যে ভিডিও দিয়ে রাখছি মনে।
দুপুরের আয়োজনে কি কি রান্না করলাম দেখি তো। এটা কি? ও লেবু, কাঁচামরিচ, লাল শাক, করলা ভাজি, মুরগির ঝোল, ছোট মাছ, ভাত, রান্না কমপ্লিট। কত কিছু নিয়ে আসলাও, মুরগি নিয়ে আসছো?
হ্যাঁ।
মুরগিটা তো অনেক বড়, কি মুরগি এত সুন্দর! ও মা, অনেক কিছু দিয়ে আনছো, করলা, কাঁচামরিচ, কতটি লেবু নিয়ে এসো। ধনে পাতাগুলো তো অনেক তাজা আজকের ইয়েগুলো। ও লাল শাক, এখন শীতকালে শাক অনেক ভালো লাগে। পেঁয়াজ নিয়ে আসছো, ভালো হয়েছে, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ এমনি নাই। আহ, রূপসাদা তেল, তেলটা তো সুন্দর। মুরগি রান্না করবো?
হ্যাঁ।
মুরগি খাবা?
হ্যাঁ, আমি মুরগি খাবো।
তো মুরগিটা রান্না করি, করলা ভাজি করি, লাল শাক ভাজি করি। মরিচগুলো অনেক সুন্দর আছে, শাক দিয়ে খাইতে মজা হইব। একবারে সেই তাজা তাজা মরিচগুলা দেখছো, একবারে তরতাজা ফ্রেশ আছে মরিচ। লেবু তো নিয়ে আসছো, লেবুগুলো তো ফ্রেশ আছে।
হ্যাঁ।